আমাদের বাংলাদেশে আমরা বড় পীর বলতে যাকে জানি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই। আমি জানি না উনারে এই উপাধি কেডা দিল, এটা আমার জানা নেই। কিন্তু আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই উনি ছিলেন হাম্বলি মাযহাবের লোক। মাযহাব কয়টা? চারটা। তার মাঝে আহমদ ইবনে হাম্বাল রাহেমাহুল্লাহ উনার নামের সাথে সংশ্লিষ্ট যেই মাযহাব, এটার নাম হলো হাম্বলি। ইমাম আহমদের অনুসারী ছিলেন আব্দুল কাদের জিলানী। ইমাম আহমদ হলো ওস্তাজ, আব্দুল কাদের জিলানী হলেন ছাত্র। এবার বলুন তো, আব্দুল কাদের জিলানী যদি বড় পীর হয় তো আহমদ ইবনে হাম্বল রে কি লকবটা দিবেন? এখন বড়টা তো দিয়া লাইছেন, এরপরে কিটা দিবেন? আর নাই। এই জন্য আবেগের ঠেলা কেডা যে উনারে দিছে আমি জানি না। আচ্ছা, ইমাম আহমদ ইবনে হাম্বাল রাহেমাহুল্লাহর ওস্তাজের ওস্তাজের ওস্তাজ হলো ইমাম আবু হানিফা। চার ইমামের মাঝে সবচেয়ে জুনিয়র হচ্ছে ইমাম আহমদ, আর চার ইমামের মাঝে সবচেয়ে সিনিয়র ইমাম আবু হানিফা। আচ্ছা, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই ইমাম আহমদের সিনিয়র, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইর অনেক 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 সিনিয়র। এবং ইমাম আবু হানিফা বলতেছে, ইজা ওয়াজাদতুম কাউলি খিলাফাল কুরআনি ওয়াস সুন্নাহ ফালকু কাউলি আলাল জিদার খুজুল কিতাবা ওয়াস সুন্নাহ। ইমাম আবু হানিফা বলেন, দুনিয়ার মানুষেরা শোনো, যখন আমি ইমাম আবু হানিফার কোনো কথা কোনো কাজ কোরআন হাদিসের উল্টা হয়ে যাবে, আমিও তো মানুষ, আমারও ভুল হতে। ইমাম আবু হানিফার কাছে কি ওহী নাজিল হতো নাকি? আবু হানিফা রাহেমাহুল্লাহ বলেন, যদি আমার কোনো কথা কোরআন হাদিসের উল্টা হয়ে যায়, আমার কথাকে তোমরা ওয়ালের মাঝে নিক্ষেপ করো, এবং আমি ইমাম আবু হানিফা বলছি তোমরা কোরআন হাদিসটাকে গ্রহণ করো। ইমাম আবু হানিফা কেন কোরআন হাদিস গ্রহণ করতে বললেন? কারণ হচ্ছে কোরআন হাদিসের বাহিরে জান্নাতের পথ খুঁজে পাওয়া যাবে না। এটা উনি জানতেন যে জান্নাতের পথ খুঁজে পেতে হলে কোরআন হাদিসের কাছে যেতেই হবে, এর কোনো বিকল্প নাই। আজকের এই মাহফিলে আমরা মানুষ আছি ধরেন এক হাজার, কম বেশি এক হাজার কেন, যদি এক কোটি মানুষ একটা কথা বলে আর সে কথাটা হাদিসের উল্টা হয়, ওই কথার দাম এক পয়সাও। কথা বোঝেন? কোরআন এবং হাদিস এত দামি, এত ইম্পর্টেন্ট।
প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় মক্কায় যখন তিনি জিলহজের নয় তারিখ আরাফার ময়দানে বক্তব্য দিলেন বিদায় হজের দিন, বিদায় হজের ভাষণে প্রিয় নবী এক পর্যায়ে বললেন, হতে পারে এই দিনে এই মাঠে তোমাদের সাথে আর দেখা হবে না, আমি চলে যাব পৃথিবী থেকে হয়তো আগামী হজের আগেই। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিয়োগান্তের কথা সাহাবারা শুনে কাঁদতে শুরু করলেন। কেউ কেউ বদন মলিন হলো, নয়ন অশ্রু সিক্ত হলো। সাহাবাদের বেকারার হালত রাসূল দেখলেন। তারা নবীজিকে ভালোবাসতেন তাদের জীবনের চেয়েও বেশি। তাদের কান্নার হালত দেখে রাসূলুল্লাহ এবার সান্ত্বনা দিলেন। সান্ত্বনা দিয়ে বললেন, টেনশন করো না, আমি মোহাম্মদ চলে যাব, তবে দুটি জিনিস আমি তোমাদের কাছে রেখে যাব। তারাকতু ফীকুম আমরাইন, দুটি জিনিস রেখে যাব। লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, যতদিন সে দুটিকে আঁকড়াইয়া ধরবা তোমরা পথ হারা হবে না। পথ মানি কোনটা? ওই যে আঁকা বাঁকা অনেক পথ, মাঝখানে আছে সোজা একটা পথ, ওই পথটা সোজা, এটা কিসের পথ? জান্নাতের পথ। রাসূল বলছে দুটি জিনিস রেখে যাব, ওই দুটা জিনিসকে যদি আঁকড়িয়ে ধরো ওই সোজা পথ হারা হবে না, জান্নাত পাবেই পাবে। আমি দুটি জিনিস রেখে গেলাম, এক নাম্বার কিতাব কোরআন, কিতাব আল্লাহ, দ্বিতীয়টা হচ্ছে সুন্নতি, আমার হাদিস। এই দুটাকে যারা আঁকড়িয়ে ধরবে তারাই জান্নাত পাবে। বিদায় হজের দিন রাসূল বললেন। প্রিয় ভাইয়েরা, আপনাদের কাছে আমি জানতে চাই, এই বিদায় হজের ভাষণের দিন রাসূলুল্লাহর সামনে হযরত আবু বকর সিদ্দিক উপস্থিত আছেন না নাই? ওমর হাজির আছেন না নাই? তো রাসূল তো বলতে পারতেন আমার পরে জান্নাতে যেতে হলে আবু বকরকে ধরিও। আচ্ছা আপনারা বলুন তো, আবু বকরের চেয়ে বড় কোনো পীর সাহেব দুনিয়াতে আছে? নবীদের পরে উম্মতের মাঝে যার রুল নাম্বার এক, তার নাম কি? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আফদালুন নাস বাদাল আম্বিয়া আবু বকর সিদ্দিক। আল্লাহর হাবিব বলতে পারতেন আবু বকরকে ধরিও, এরপর বলতে পারতেন আবু বকর যখন থাকবে না তোমরা ওমরকে ধরিও। ওমর তেমন একজন মানুষ, প্রিয় নবীজি বলছেন উনার পরে যদি কেউ নবী হতো সে নবী হতো কে? আজি বুঝিয়াছি কেন বলেছিলেন শেষ পয়গম্বর, মোর পর যদি নবী হতো কেউ হতো সে এক ওমর।
قال رسول الله صلى الله عليه وسلم لو كان بعدي نبي لكان عمر। ওই ওমর সেদিন উপস্থিত, রাসূল বলে নাই ওমরকে ধরিও, কারণ তিনি জানতেন যে আবু বকরও মানুষ, তার কাছে ওহী আসে না, তাই উনারও ভুল হতে পারে। ওমরও মানুষ, তার কাছে ওহী আসে না, তারও ভুল হতে পারে। তাই তাকে ধরলে মানুষ জান্নাতের পথ পাওয়া নিয়ে টেনশনে পড়বে, ভুল যদি হয়ে যায় বিপদ। এজন্য তিনি বলছে তোমরা আমার পরে কোরআন সুন্নাহ ধরিও, কারণ ওহির মাঝে কোনো ভুল নাই। কোনটা জান্নাতের পথ, কোনটা জাহান্নামের পথ, এটা কোনো পীর সাহেব জানে না, কোনো আলেম ওলামা জানে না। এই জন্য জান্নাতের পথ যদি আপনিও পেতে চান, কোরআন সুন্নাহর কাছে আসতেই হবে। জান্নাতের পথ পাওয়ার জন্য আমরা কি কোরআন হাদিসের কাছে বেশি যাই নাকি পীর সাহেবের দরবারে বেশি যাই? বাংলাদেশের লোকদের কথা বলেন, কোরআন হাদিস বেশি পড়ে না পীর সাহেবের বাড়ি বেশি যায়? কারণ আমাদের দেশের মানুষের ধারণা হলো হুজুররা আমাদের জান্নাতের পথ দেখাবে। হ্যাঁ দোস্ত, যেমন আপনারাও আজকে আমার মাহফিলে আসছেন, তো আমিও তো একজন হুজুর, এখানে পীর সাহেব হুজুরও তো আসতে পারতেন। আর আমি যদি কোনো পীরের খলিফা হইতাম তাহলে তো আমিও মোটামুটি অর্ধেক পীর, ঠিক না? খলিফা মানে কি? হাফ পীর, এরপরে ফুল পীর। তা আপনি বলবেন যে হুজুর আপনার কাছেও তো আসছি, তাই পীরের কাছেও যাই, অসুবিধা কি? আমি বলবো হ্যাঁ দোস্ত, হুজুরের কাছে যাবেন, পীরের কাছে যাবেন, কিন্তু মাথায় রাখবেন হেদায়াত হুজুরের হাতে নাই, হেদায়াত কার হাতে? এ পীর এই হুজুর হেদায়াত দিতে পারবে না, কারণ পীর সাহেবের হেদায়াতটাও কার হাতে? তাই নামাজের মাঝে দাঁড়ায়া প্রতিদিন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম এ দোয়া করে আমরা হেদায়াত চাই কার কাছে? হেদায়াতের জন্য আপনি পীরের কাছে নয়, আল্লাহর কাছে যান, কোরআন হাদিসের কাছে যান। তবে হ্যাঁ, কোরআন হাদিস বুঝার জন্য, শিখার জন্য পীরের কাছে ওস্তাদ হিসাবে যাবেন, হুজুরের কাছে আসবেন, বক্তার কাছে যাবেন। কোন বক্তা, কোন পীর, কোন আলেমের কথা যদি কোরআন হাদিসের সাথে মিলে গ্রহণ করবেন। যদি কোরআন হাদিসের উল্টা হয়, কোনো পীরের কথা, কোনো হুজুরের কথার মূল্য এক আনাও নেই। হেদায়াতের পথ কোরআন এবং সুন্নাহ থেকে নেবেন। কোরআন হাদিসের সাথে যদি কোনো আলেমের কথা না মিলে, এই কথা ফেলে দেবেন, বাপ এটার মূল্য এক পয়সাও নাই।
আপনাদের কাছে আমার সহজ সরল একটা প্রশ্ন, একটু জবাব দিয়েন তো। আমাদের দেশে বর্তমানে যত পীর সাহেব হুজুর আছে, তামাম দুনিয়াতে ধরেন যত পীর সাহেব হুজুররা আছেন, ইমাম আবু হানিফার চেয়ে বড় কোনো পীর সাহেব বাইসে আছে? ফার্ম গেটে আমার বাসা কত বছর? প্রায় বাইশ বছর। আমি ফার্ম গেটে তিন চারটা মার্কেট আছে সেখানে বড় বড়, তার মাঝে একটা হলো সেজান পয়েন্ট, ঠিক তার সাথেই আরেকটা মার্কেটের নাম ফার্ম ভিউ মার্কেট। সেজান পয়েন্টে আমি যখন নামাজ পড়ি ওখানকার মসজিদে আমি পশ্চিম দিকে ফিরে পড়ি, আর তার পাশের মার্কেট ফার্ম ভিউতে নামাজ পড়লে আমি উত্তর দিকে ফিরে পড়ি। দুই মার্কেটের দূরত্ব পাঁচ থেকে সাত হাত হবে। আমার মাদ্রাসাতে দুইটা অপশন, এক অংশে নামাজ যদি কখনো পড়া লাগে আমি উত্তর দিকে ফিরে পড়ি, আর এক অংশে পড়লে পশ্চিম দিকে। এর মানে দুই বিল্ডিংয়ে যাওয়ার পর আমার দিক ঠিক থাকে না। তখন আমি মনে মনে ভাবি, কি আশ্চর্য, এক বিল্ডিংয়ের দুই সাইড, এই সাইডে ঠিক ওই সাইডে আমি বেঠি। এক জায়গাতে আমি বাইশ বছর এই মার্কেটে ঠিক ওই মার্কেটে বেঠি। আজকে আমার বাড়ি চোদ্দ গ্রাম, আসলাম আমি নাঙ্গল বা লালমাই নাকি ধনপুর, এখানে এসে পশ্চিম চিনি না। আজশাহী জাতীয় দূরে গেলে পেঁচ লাগা যায়, আমার একা না আপনাদেরও লাগে? কোন মানুষের লাগে না? আল্লাহ বলছেন, ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, আমি মানুষকে এলেম দেই নাই, তবে দিয়েছি বড়ই সামান্য। যেই মানুষ দুনিয়ার সবচেয়ে বড় সার্টিফিকেট নিয়া, পিএইচডি হলো দুনিয়াতে যত সার্টিফিকেট আছে সবগুলার বাপ না, এর উপর আর কোনো সার্টিফিকেট নাই। আমি তো আলহামদুলিল্লাহ ওইটাও নিছি। আলিয়া মাদ্রাসায় পড়ছি কামিল ফিখা, কমি মাদ্রাসায় পড়ছি দাওরা, জীবনে হেফজখানায়ও পড়ছিলাম যদিও শেষ করতে পারি নাই। University honours, masters, MPhil, PhD, সার্টিফিকেটের দিক থেকে আমি আর কোনটা বাদ দেই নাই, মোটামুটি সব নিছি, নিয়ে আমি পশ্চিম চিনি না। এলেম বোঝেন, আমাদের অবস্থাটা বুঝেন। আল্লাহ তাআলা যা বলেন সেটাই সত্য, ঠিক কি না? আল্লাহ বলছে আমি মানুষকে এলেম দেই নাই, দিয়েছি সামান্য। আমার বন্ধু, এই সামান্য এলেম দিয়ে মানুষ জান্নাতের পথ খুঁজে যে পাবে না, এটা মহান প্রভু জানেন, তাই তিনি নবী পাঠাইছেন। সুবহানাল্লাহ পড়েন। এটা আল্লাহর দয়া। আমরা প্যাঁচ লাগাইয়া দিতাম।
এমনও ঘটনা ঘটেছে, আমার গাড়িতে চারজন লোক ছিল, আমার ড্রাইভার সহ আমরা চারজন মসজিদে নামলাম, নামাজ পড়লাম। ওই দিন নামাজটা পড়ছি আমি পূর্ব দিকে ফিরে, এটা কিশোরগঞ্জের এক মসজিদে। আসলে কি পূর্ব দিক ছিল? মানে আমারটা কইতাছি একবার একশো ডিগ্রি উল্টা আরি, আমার যেটা পশ্চিম পাবলিক যাই দেখি পূর্ব দিকে ফিরে পড়তেছে। তো মাগরিবের নামাজ ছিল, তো আমি ওদের সাথে পূর্ব দিকে ফিরে নামাজ শেষ করছি। তো নামাজ শেষে আমি আমার সঙ্গীদেরকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা আমি তো আজকে নামাজ পূর্ব দিকে ফিরে পড়ছি, তোমাদের খবর কি? একজন কয় না হুজুর এটা পশ্চিম, আরেকজন কয় জি না এটা দক্ষিণ, আরেকজন কয় এটা উত্তর। আমি সেদিন আরো আশ্চর্য হলাম, মানুষ আমরা কয়জন? দেখেন চারজন চার মত। যদি আল্লাহ নবী না পাঠাইয়া জান্নাতের পথ আমাদের উপর ছাইরা দিত, আমরা চারজন চার রকম কথা বলতাম, ঠিক না? আমি বলতাম এদিকে গেলে জান্নাত পাওয়া যায়, হে কইতো না এদিকে, প্যাঁচ দিতাম লাগাইয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন হাতে একটা কাঠি নিলেন, উপস্থিত সাহাবাদের সামনে হাতের কাঠি দিয়া মাটির মাঝে অনেকগুলো আঁকা বাঁকা আঁক দিলেন, তারপর মাঝখান দিয়ে একটা সোজা আঁক দিলেন, দাগ দিলেন। দাগ দিয়ে সাহাবাই কেরাম যারা উপস্থিত ছিলেন তাদেরকে প্রশ্ন করলেন, এই যে আমি অনেকগুলো আঁকা আঁকি করলাম, দাগ দিলাম মাটিতে, এর ব্যাখ্যা জানো নাকি? উপস্থিত সাহাবারা বললেন, না আমরা বুঝি নাই। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন জবাব দিলেন, শোনো, এই আঁকা বাঁকা যতগুলো আঁক আছে এগুলো হচ্ছে জাহান্নামের রাস্তা, আর মাঝখানে একটা সোজা আঁক দিলাম, একটাই শুধু জান্নাতের রাস্তা। এবার আপনারা বলুন তো জান্নাতের রাস্তা কয়টা? বাঁকা না সোজা? এখন আমরা চারজন যদি চার রাস্তা দেখাই তাহলে আসলটা কেমনে পাইতাম? এখন আপনি বলবেন যে চারজনের মাঝে যিনি সিনিয়র তারটাই মনে হয় ঠিক। এটা বলার কোনো সুযোগ আছে? মুরব্বীদের ভুল হয় না? তাহলে কারটা ঠিক? শেষ পর্যন্ত পেছে পইরা আমরা না খাওয়া লাগতো, কারণ যারা নাতি খেরা বলে জান্নাতি নাই। তো আমরা কিলা কিলি কইরা শেষ পর্যন্ত কইতাম ঠিক আছে বাদ দেও, জান্নাত আর লাগবো না। মানুষগুলো জান্নাতের রাস্তা খুঁজে পেত না। এজন্য আল্লাহ তাআলা দয়া করে এমন কোন জাতি নাই যাদের কাছে নবী পাঠান নাই। দুনিয়ায় যত নবী এসেছেন সব নবীর একটা কমন কথা ছিল। কমন কথাটা হলো ওয়াত্তাকুল্লাহ ওয়া ওয়াতিউন। এটা ছিল সব নবীর জন্য কমন কথা। বাংলা অর্থ হলো, নবীরা মানুষের কাছে এসে বলেছেন আল্লাহকে ভয় করো, আমি হলাম নবী, আমার আনুগত্য করো, আমি নবী, আমার কথা শোনো, আমাকে মেনে চলো। এবার বলুন তো, যেই যুগে যেই নবী এসেছেন ওই যুগে উনার সময় উনার সে মুরব্বী মানুষ ছিল না। ইব্রাহিম আলাইহিস সালাম উনার বাবা আজরকে জিন্দা পেয়েছেন। বাবার বয়স বেশি না ফোলার বয়স বেশি? ডেফিনেটলি বাবার বয়স। এখন ইব্রাহিম হলো ছেলে, আজর হলো তার বাবা। এখন তিনি নবী, এজন্য তিনি তার বাবাকেও বলেছেন ওয়াত্তাকুল্লাহ ওয়াতিউন, আপনি বাবা হইতে পারেন, কিন্তু আপনি জান্নাতে যেতে চাইলে আমাকে অনুসরণ করতেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মানুষকে জান্নাতের পথ দেখান, তখন কি উনার চাচা আবু তালেব জিন্দা ছিল না? আব্বাস জীবিত ছিল না? আবু লাহাব জীবিত ছিল না? ওরা কিন্তু রাসূলুল্লাহর আপন চাচা, উনার বাবারও বড় ভাই কেউ কেউ। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোলে পিঠে করে মানুষ করছে যিনি, তিনি তো আবুলা আবু তালেব, রাসূলের আপন চাচা, উনি মুরব্বী, সিনিয়র পারসন। কিন্তু নবুয়ত পাওয়ার পর আমার নবীও বলছে, ও চাচা আমাকে অনুসরণ করো। আল্লাহ তাআলা আমাদের জন্য নবীকে অনুসরণ করা নফল বানাইছে না ফরজ? কারণটা কি? কারণ হচ্ছে নবীকে পাঠাইছে জান্নাতের পথ দেখাতে, আর জান্নাতের পথ পেতে হলে নবীকে মানতেই হবে। এবার আপনারা বলুন তো, নবীগণ যে জান্নাতের পথ আমাদেরকে দেখালেন, উনারা মন মতো দেখালেন না আল্লাহর কথা মতো? নবীরা মন মতো চলেছে না ওহী মতো চলেছে? ওহী অনুসরণ করা নবীদের জন্য ছিল ফরজ। নবীও মানুষ, নবী কি মানুষ না? আবার উল্টাপাল্টা ভাবেন না তো? নবী কি জিন, ফেরেশতা? কেউ তো নবীরে মানুষ কয় না, কয় নবীরে মানুষ কয় যাব না। কিছু ভণ্ড পীর আছে, কুমিল্লা শহরও আছে, কয় নবীরে মানুষ কইলে নাকি নবীর দাম কইমা যায়। তো কি কইতাম, জিন? কয় না। ফেরেশতা? কয় না। তো কি তা মানুষ? কয় না। তো কি? ক কিও না। মানে আবেগের ঠেলায় আগামাতা হারাইলা।
যদি কোনো ব্যক্তি নবীকে মানুষ অস্বীকার করে, সে কোরআন অস্বীকারী হবে। নবী মানুষ, এই কথা কোরআনে আছে কিনা? কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া। ও নবী আপনি বলে দিন, ইন্নামা আনা বাশার, আমি শুধুমাত্র মানুষ, মিসলুকুম তোমাদের মতো। সুবহানাল্লাহ পড়েন, কি শব্দ! আপনি বলুন আমি তোমাদের মতো মানুষ। রাসূলুল্লাহর চেহারা নাক আসেনি, কান আসেনি, চোখ আসেনি, হাত পা আসেনি, বাবা আসেনি, মা আসেনি, তো আমাদের মতো না? এই জন্য আল্লাহ বলে, বলুন আমি তোমাদের মতো মানুষ, তবে ইউহা ইলাইয়া, আমার সম্মান অনেক বেশি, কারণ আমার কাছে ওহী আসে। সুবহানাল্লাহ। তিনি মানুষ, তবে সর্বশ্রেষ্ঠ মানুষ, ঠিক না? সব মানুষের মাঝে ওনার রুল নাম্বার কত? এক। মানুষ কিন্তু নাম্বার ওয়ান। যদি আপনি বলেন যে মানুষ না, তাহলে কোরআন অস্বীকার করবেন। কোরআন অস্বীকার করলে ঈমান থাকবে? আবেগে ঠেলায় মুশরিক হয়ে যাবেন, কাফের হয়ে যাবেন। ঈসা আলাইহিস সালামের উম্মত, উনাকে কিন্তু আল্লাহর বান্দা বলতো না, মানুষ বলতো না, বলতো উনি আল্লাহর ছেলে। ঈমান আছে না গেছে? দাম বাড়াইতে চাইছিল, কয় নবীও মানুষ, আমরাও মানুষ, নবীও বান্দা, আমরাও বান্দা, তাইলে কি সমান সমান হয়ে গেল না? তো কয় হ্যাঁ। কই জন্য উনারে সরাই দাও, সরাইয়া আল্লাহর ছেলে বানাই দাও। বউরে আদর করা সুন্নত নাকি? রাসূল স্ত্রীকে আদর করতেন না? মা আয়েশা বলতেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি গ্লাসের যে জায়গায় ঠোঁট লাগিয়ে পানি পান করতাম, প্রিয় নবীজি মাঝে মাঝে সেখানে ঠোঁট লাগিয়ে পানি পান করতেন। আমি কোনো মাছের কাঁটা চুষে যখন রাখতাম, মাংসের হাড্ডি চুষে রাখতাম, গোস্তের হাড্ডি, আমার রাসূল সেটা তুলে আবার মুখে চুষতেন। বউরে ভালোবাসা সুন্নত, তবে বেশি ভালোবাসা মা ডাকা যাবে তো, এলে বাড়াবাড়ি হয়ে গেল না? রাসূলুল্লাহ মানুষ না, কি কয় কিও না। ওরা আবার গান বানায়, মানবের রূপ ধরি এক নবী এলেন ভবেতে, করলো আলম লুটে পড়ে তাহার চরণ তলেতে, ইয়া রাসূল, নাউজুবিল্লাহ। কয় তিনি মানুষের রূপ ধরে আসছে, তিনি মানুষ না, উনি মানুষ না, মানুষের সুরত ধরছে উনি। এরা গান বানাইছে, আস্তাগফিরুল্লাহ আল আযীম। অথচ আল্লাহ বলে তিনি মানুষ।
আমরা কোথা থেকে জানি আসছিলাম? আল্লাহ তাআলা দয়া করে আমাদের মাঝে, ও নবী ও মানুষ, নবী বানাইছে, আমাদের মাঝে পাঠাইছে। মানুষ হিসাবে আমরা যেমন পথঘাট ভুলা যাই, রাসূলেরও পথঘাট ভুলার সম্ভাবনা আছে। মানুষ তো, তাই কোথাও গেলে উনিও রাস্তা চিনতেন না, যেমন আমরা চিনি না, মানুষের জিগাই যে কোন দিকে রাস্তাটা। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সব নবী তারা আমাদেরকে জান্নাতের পথ দেখাইছে, কিন্তু বানাইয়া না, মন গড়া না, নিজে নিজে না, তাদেরকে জান্নাতের পথ দেখাইছে কে? যখন থেকে কোন নবী নবুয়ত পেয়েছেন তখন থেকে ইসলামের ব্যাপারে সেই নবীর বানায়া কোনো কথা বলার অনুমতি ছিল না, বরং নবীকে আল্লাহ তাআলা নিজে সরাসরি ওহীর মাধ্যমে কন্ট্রোল করতেন। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি নবী, আমি বানায়া কথা বলি না, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে তোমরা মেসেজ নাও, কোরআনের আয়াত শোনো, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ বলে আমার নবী বানায়া কথা বলে না, যা বলে সব আমার পাঠানো ওহী। তিনি যা বলেন সেটাও ওহী, তিনি যা করেন সেটাও ওহী। ওহির বাহিরে বলেন না, ওহির বাহিরে করেন না, ওহির বাহিরে তিনি চুপও থাকেন না। এই জন্য রাসূলের কথার নাম হাদিস, কাজের নাম হাদিস। রাসূলের সামনে কেউ কোনো কাজ যদি করত, রাসূল চুপ থাকতেন, চুপ থাকাটার নামও হাদিস। ওহি হলো দুই প্রকার, ওহিয়ে মাতলু, ওহিয়ে গায়রে মাতলু। মাতলু মানে হলো কোরআন, যেটা নামাজে পড়া হয়, এটা ওহি। আর গায়রে মাতলু মানে হাদিস, যেটা নামাজে পড়া হবে না, এই হাদিসটাও ওহি। হাদিস রাসূলুল্লাহ বলেছেন, কিন্তু বানাইয়া বলেন নাই, আল্লাহ বলেছেন বলো, তখন তিনি বলতেন। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন কাফেররা কোনো বিষয়ে প্রশ্ন করত, প্রিয় নবী জানলে সাথে সাথে উত্তর দিতেন, যেটা জানা ছিল না সেটা গোজামিল দিতেন, মন গড়া বলতেন না, ওহির জন্য অপেক্ষা করতেন।
কথা বলে না ভাইয়েরা আমার, গোজামিল দিতেন, মন গড়া বলতেন, ওহির জন্য অপেক্ষা করতেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজ কমপ্লিট করে আসলেন, মসজিদে হারামের পাশে দাঁড়ায়া হাতিমের মাঝে তিনি মেরাজের আলোচনা করছিলেন। কাফেররা তখন রাসূলুল্লাহর কথা বিশ্বাস করে নাই, কিন্তু আবু বকর সিদ্দিক বিশ্বাস করলেন। তারপর তাদের মাঝে একজন ব্যক্তি ছিল, নাম ছিল মুতঈম ইবনে আদি। ওই মুতঈম ইবনে আদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আটকানোর জন্য একটা প্রশ্ন করেছিল। প্রশ্নটা ছিল, ও বাতিজা আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু, তুমি যদি গত রাতে মসজিদ আকসায় গিয়ে থাকো তাহলে বলো তো মসজিদ আকসার দরজা জানালা কয়টা? প্রিয় নবীজি কি বললেন শুনুন। কাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাআলুনি আন আশিয়া লাম আসবুত আলাইহি, তারা আমার এমন কিছু প্রশ্ন করলো যেটার উত্তর আমার জানা ছিল না। তিনি মসজিদে আকসায় গেছেন, কিন্তু দরজা জানালা গণা দরকার আছে নাকি? এটা ওনার কাম নাকি? আমরা যে আজকে মাহফিলে আইছি, আমরা কি ফ্যান্ডেলের লাইট গুনছি, বাঁশ কয়টা গুনছি? এটা কি আমাদের কাম? ওই বেটা রাসূলুল্লাহকে আটকানোর জন্য প্রশ্নটা করছিল। নবীজি বলেন, লাম আসবুত আলাই, আমি এটা জানি না। ফাকুরিবতু কুরবাতান মা কুরিবতু মিসলাহু কাত্তু। এ প্রশ্ন করার পরে আমি এমন বিপদে পড়লাম, এ জাতীয় বিপদে আমি জীবনে কোনোদিন পড়ি নাই। কারণ যদি আমি উত্তর দেই জানি না, তাহলে তারা সবগুলো বলবে হাততালি দিয়া, কেমনে জানবা তুমি তো যাও নাই। আর তারা তো এটাই শুনতে চাইছিল, আমি যেন বলি জানি না। আর কেমনে বলি আমি তো গণি নাই, মিথ্যা বলার কোনো সুযোগ আছে? গোজামিল রাসূল দেবেন নাকি? রাসূল কি বানাইয়া কথা বলার কোনো অধিকার আছে? এই জন্য প্রিয় নবীজি অপেক্ষা করছেন, দেখি আমার আল্লাহ কি বলে। ফাজাল্লাল্লাহু লিল বাইতাল মুকাদ্দাস, হঠাৎ করে আমি দেখি আমার আল্লাহ পুরা বাইতুল মুকাদ্দাস আমার সামনে হাজির করে দিয়েছেন। ফাতাফিকতু উখবিরুহুম আন আয়াতিহি ওয়া আনা আনযুরু ইলাইহি, তখন আমি চোখে তাকায়া তাকায়া দেখে দেখে তাদের প্রশ্নের উত্তর দিতে শুরু করেছি। এবার আপনাদের কাছে জানবো নবীদেরকে নিয়ন্ত্রণ করতেন কে? তাই জান্নাতের পথ নবীরা আমাদের দেখাইছে, আর নবীদেরকে দেখাইছেন কে?
তাই তো কোরআনে আল্লাহ বলেন, মান্যুতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে রাসূলকে অনুসরণ করলো সে যেন স্বয়ং আল্লাহকে অনুসরণ করলো। এখন জান্নাতের পথ পেতে হলে রাসূলের কাছে, আল্লাহর কোরআনের কাছে আসা দরকার আছে না নাই? নবী রাসূলরা জান্নাতের পথ দেখাইছে। নবী রাসূল ছাড়া জান্নাতের পথ কোনটা এটা কেউ জানে না। ও প্রিয় ভাইয়েরা, এখন আমি এক নাম্বার মেসেজ আজকে দিয়ে দিলাম, কয়েকটা মেসেজ দেব এই আয়াত থেকে। প্রথম মেসেজটা হলো কোরআন সুন্নাহ ধরো। এখন আপনারাও জান্নাত পাওয়ার জন্য আলহামদুলিল্লাহ আগ্রহী, এই জন্য দুপুরবেলা মাহফিলে চলে আসছেন। আমার দোস্তরা কান খুলে শুনুন, শুধু কোরআন হাদিস না ধরার কারণে বাংলাদেশের কত নামাজি জাহান্নামের পথে ঢুকে গেছে। যেই সমস্ত লোকেরা ভণ্ড পীরের দরবারে মুরিদ, তাদের মাঝে নামাজি আছে না নাই? ও ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আবার পীরের পায়ে সেজদা দেয়, এমন নামাজিও আছে। এই যে লোকটা পীরের পায়ে সেজদা দিল, ভণ্ড পীর তার ইমানটাকে শেষ করে দিল। ভালো মানুষ ভালো মানুষ, ওজনে কম দেয় না, মালে বেজাল দেয় না, অথচ সে ভণ্ড পীরের হাতে মুরিদ হওয়ার পর এখন আর পর্দার গুরুত্ব দেয় না, সরাসরি নিজের বউ পীরের দরবারে নিয়ে যায়, নিজের মেয়ে দিয়া পীরের পা টিপা, এমন কিছু মুরিদ আছে না নাই? পর্দা স্বীকার করলে ইমান থাকবে নাকি?